এটা আমার ভালো লাগছে না, এগুলো আমার ভালো লাগছে না, আমার তো কিছুই ভালো লাগছে না।
আজ সকাল থেকেই ঘরে যেন ঝড় উঠেছে।
বিকেল হয়েছে, আমার ফ্রেন্ড কোথায়?
মেয়েটা সকাল থেকে পুরো বাড়িটা মাথায় তুলেছে, ওকে আজ শান্ত করা যাচ্ছে না একদমই।
আমি পারবো মেয়েকে শান্ত করতে। আমার আম্মুটা কি চায়? আইসক্রিম?
হুম।
হুম, ফেভারিট রেস্টুরেন্টে burger, French fry?
No no no.
ফোনে ইউটিউব দেখবে আমার প্রিন্সেস?
মিউজিক আমি ফ্রেন্ডের সাথে শুনতে পারি, তুমি কিচ্ছু বুঝো না।
আমি মনে হয় বুঝতে পেরেছি কোন ফ্রেন্ডের কথা বলছে। তোমার ফ্রেন্ড চলে এসেছে।
হুররে, আমি অনেক খুশি, অনেক খুশি। বিকেলে আমি ক্যাপ্টেন বাইকে ঘুরবো, হুররে।
আমার বন্ধু ক্যাপ্টেন বাইক, এক দুই তিন, এক দুই।
আমাদের ছোট্ট ওয়াজিহা তার খেলার সঙ্গী হিসাবে বেছে নিয়েছে এসিআই ক্যাপ্টেন বাইক। প্রতিদিন ওর একটাই বায়না, বিকেলে গার্ডেনে বাইক রাইড করবে। পাশাপাশি ওর যখন মন চায় মিউজিকও শুনতে পারে। ভালো ফিনিশিং থাকায় ওয়াজিহা সহজেই রাইড করতে পারে।
দেখছো আমাদের মেয়েটা কি সুন্দর খেলাধুলা করছে।
ঠিকই বলেছ, ওয়াজিহা সারাদিন মোবাইলে কার্টুন না দেখে এসিআই ক্যাপ্টেন বাইক নিয়ে খেলে, যেটাতে ওর মন ও শরীর দুটোই ভালো থাকে।